নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। মাঘী পূর্ণিমার দ্বিতীয় পর্বের ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা প্রথম পর্বের ভিডিওটা দেখেছো। মন্দিরের সামনে রয়েছে মহাদেবের মূর্তি। এখানেও অনেক ভক্ত এসে পুজো দিয়ে যাচ্ছে। রয়েছে মা গঙ্গা এবং ভগীরথ। আজকের মেলাতে প্রচুর প্রচুর মানুষের সমাগম। সেই সঙ্গে এখানে রয়েছে বাবা কপিলমুনির মূর্তি এবং পৌরাণিক কাহিনী অনুযায়ী রয়েছে সাগর রাজার মূর্তি।
A few moments later.
আজ মাঘী পূর্ণিমা। আজ ভোরে এই গঙ্গাসাগরে হয়ে গেল মা গঙ্গার পুজো। প্রতিমা এবং প্যান্ডেল ভীষণ সুন্দর সাজানো। সেই সঙ্গে প্রচুর মানুষ আসছে এই মন্দিরে প্রণাম করতে। এবং এই গঙ্গা মায়ের মন্দিরে যারা পুজো দিয়েছিলেন ভোরে ভোরে, তারা এখন এসে মায়ের মন্দির থেকে ডালা নিয়ে যাচ্ছে। সেই সঙ্গে এই মন্দিরের প্যান্ডেলে প্রচুর মানুষ আশ্রয় নিয়েছে। গতকাল থেকে যারা এসেছিল মাঘী পূর্ণিমার স্নানের জন্য, সেই সমস্ত বাইরের বহু মানুষ এই জায়গাতে এখন বসে আছে, কেউ শুয়ে আছে, কারণ তাদের যেতে হবে গঙ্গাসাগর থেকে ভেসেল পেরিয়ে। তাই ভেসেল টাইম ছাড়া কেউ বেরোতে পারছে না এই সাগর থেকে।
A few moments later.
এই মাঘী পূর্ণিমার পুণ্য স্নানে যে সমস্ত পুণ্যার্থীরা এসেছে তাদের জন্য রয়েছে যাত্রীনিবাস। এই যাত্রীনিবাসে থাকতে পারে সমস্ত পুণ্যার্থী। আজকের এই দিনে এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পানীয় জলের ব্যবস্থা। সেই সঙ্গে পুণ্যার্থীদের জন্য রয়েছে শৌচালয়ের সুব্যবস্থা, কারণ কোনো পুণ্যার্থীর যাতে অসুবিধে না হয় তার জন্য মেলা কমিটি এত কিছু পরিষেবা রেখেছে এই মাঘী পূর্ণিমার পুণ্য স্নানে গঙ্গাসাগরে।
1 hour later.
কত করে? ওইটা ওইটাও।
A few moments later.
বন্ধুরা, তোমাদের এখন নিয়ে চলে এসেছি ভারত সেবা আশ্রমের এক মনোরম পরিবেশে। ভারত সেবা আশ্রম শুধু ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটি একটি সেবামূলক প্রতিষ্ঠান। স্বামী প্রণবানন্দ মহারাজের প্রতিষ্ঠিত এই আশ্রম সারা দেশে এবং বিদেশেও সবার অঙ্গীকার নিয়ে কাজ করে যাচ্ছে। গঙ্গাসাগরে এই পবিত্র তীর্থে ভারত সেবাশ্রম সংঘ বছরের পর বছর ধরে থাকা খাওয়ার ব্যবস্থা করে আসছে এই পুণ্যার্থীদের জন্য। গঙ্গাসাগরে এসে ভারত সেবা আশ্রমের এই সেবা দেখে সত্যি মন ভরে যায়। এখানে যারা এসেছে তারা বলছে, ভারত সেবা আশ্রম সংঘ শুধু আশ্রয় নয়, এটি এক আশীর্বাদ। পুণ্যার্থীরা এখানে এসে শান্তি পায় এবং সেবার প্রকৃত রূপ দেখতে পায়। গঙ্গাসাগরের এই পবিত্র যাত্রায় ভারত সেবা আশ্রম সংঘের অবদান অনস্বীকার্য। সেবাই যেখানে ধর্ম, সেখানে ভারত সেবা আশ্রম সংঘ এক উজ্জ্বল দৃষ্টান্ত।
A few moments later.
একটু দাও না। কি করবো আমি?
ওই দিক দিয়ে আসুন মাসিমা। লাইন দিতে পারছি না, চেয়ার দিচ্ছি, আধ ঘন্টা বসুন পাবেন। আধ ঘন্টা।
কি হলো বাবু?
1 hour later.
মাঘী পূর্ণিমার এই পুণ্য স্নানে রয়েছে বাসের সুব্যবস্থা। কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগর এবং গঙ্গাসাগর থেকে কচুবেড়িয়া, কচুবেড়িয়া থেকে লট নম্বর 8 পর্যন্ত রয়েছে ভেসেল পরিষেবা সমস্ত পুণ্যার্থীদের জন্য। তো বন্ধুরা, কালকের ভিডিও করে আসার পর আর কন্টিনিউ করা হয়ে ওঠেনি। তো আজকে তোমরা দেখলে পর্ব 2, শেষ পর্ব। আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর অবশ্যই ভালো লাগলে তাহলে একটি লাইক এবং কমেন্ট, সেই সঙ্গে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আজকের মতো পর্যন্তই, টাটা।